বাংলাদেশে এই প্রথম রাজাবাবু রাউন্ড সিঁড়ি। অবাক হচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্যি। কারণ এই সিঁড়িতে এমন কিছু পদার্থ ব্যবহার করা হয়েছে এবং এমন কিছু কাজ করা হয়েছে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং না দেখলে ভাবতেও পারবেন না যে বিষয়টা কি। তাই আজকের ভিডিওটি ইঞ্জিনিয়ার মালিক এবং মিস্ত্রি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হয়তো প্রশ্ন করতে পারেন, এমন সিঁড়িটি বাংলাদেশের কোথায় করা হয়েছে? সিঁড়িটির কাজ করেছি কুমিল্লা বুড়িচং সোনাই সারে হারুন সাহেবের বাড়িতে। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা দেখব সিঁড়িটির কোথায় কিভাবে কি করার কারণে এর নাম রাজাবাবু রাউন্ড সিঁড়ি।
তো প্রথমে লেআউটের বিষয় যদি বলতে যাই, তাহলে দেখা গেছে আপনারা তিন দিকের সেন্টার করে পরে এই যে রাউন্ডের দাগটা নিয়ে থাকেন, তো এই সিঁড়িতে কিন্তু চার দিকের সেন্টার টেনেই রাউন্ডের দাগটি দেওয়া হয়েছে। তবে তিন দিকের সেন্টার এবং চার দিকের সেন্টারের মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে থাকে, যেটা যারা এই ধরনের সিঁড়ির কাজগুলো করেন তারা কিন্তু এই বিষয়টা জানেন এবং বুঝেন যে তিন দিক থেকে সেন্টার নিয়ে লেআউট করার থেকে চার দিক থেকে সেন্টার নিয়ে লেআউটটা মানেই হচ্ছে হাই কোয়ালিটির লেআউট। তো সেই হাই কোয়ালিটির লেআউটটি এখানে দেওয়া হয়েছে। আর শুধু এখানেই শেষ নয়, আপনারা একটু খেয়াল করে দেখেন ডাসার সঙ্গে নিচের বাঁশের যে লেনগুলো কত সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হয়েছে, যা সাধারণত আমরা এত সুন্দর করে মিলিয়ে রাখি না। তবে মালিক যদি চায় তাহলে না দিয়ে পারি না। তাই বলছি না টেনে আজকে পুরো ভিডিওটি দেখলে অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন এবং সঠিকভাবে মাপজোকগুলো বুঝে নিতে পারবেন। হয়তো আপনি অবাক হয়ে যাচ্ছেন যে শাটারিং এর ডাসার সঙ্গে বাঁশের লেনগুলো এত সুন্দরভাবে কি করে মিলিয়েছি। তো ভাই আমি বলবো ইচ্ছে করলে আপনারাও পারবেন, তবে হয়তো আপনারা একটু সময় বাঁচানোর জন্য তখন আর এরকম লেন করে মিলাতে পারেন না। তবে আমি এখানে নিচের বাঁশ, ডাসা, শাটারিং সমস্ত দিকের মাপজোকগুলো এত সুন্দর করে মিলিয়ে এই জন্যই রেখেছি, কারণ আমি যখন দেখলাম যে হারুন সাহেবের বাড়ির এই সিঁড়ির কাজ করতে এসে 5 থেকে 6 জন মিস্ত্রি যেহেতু ফেরত গেছেন, তখন আমি বুঝে নিলাম সিঁড়ির কাজটি আমাকে কিভাবে করতে হবে। তো এই হারুন সাহেব আমাকেও যে কথাটি বলেছেন কাজ শুরু করার আগে যে ভাই আমি কিন্তু 100% কাজ নিব, এক সুতা ব্যতিক্রম নিব না। তো এরকম কথা অন্যদেরকেও বলার কারণে ওনারা কাজটি না করে চলে যান।
তখন আমি চিন্তা করলাম মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আর হারুন সাহেবও জানেন যে শুধু ওস্তাদ ভালো হলে হবে না, 100% কাজ পেতে হলে যিনি সহযোগিতা করবেন ওনারও অভিজ্ঞতা থাকতে হবে। এই বিল্ডিং এর মালিক হারুন সাহেবও সেটা বোঝেন, যার কারণে আমার সাথে নর্মাল কোনো লেবার মিস্ত্রি না দিয়ে চাপাই থেকে আগত এই সাইটের ফোরম্যান আরিফ ভাইকে আমার সঙ্গে দিয়েছেন। আর সেই ফোরম্যান আরিফ ভাই ওনার সকল মেধা খাটিয়ে আমাকে সহযোগিতা করেছেন। তাই হয়তো হারুন সাহেবের পছন্দ মতো চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে এই কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। আর শুধু এখানেই শেষ নয়, ছাউনি শেষ করার পরেও শাটারিংটি দেখতে কত সুন্দর লাগছে এবং শাটারিং খোলার পরে যাতে নিচে দিয়ে ঢালাইয়ের ফিনিশিংটি সুন্দর আসে, যার কারণে পুরনো কাঠের পুরনো প্যারেকের মাথাগুলো কেটে নিচ্ছি।
এবং সিঁড়ির তলের ঢালাইয়ের ফিনিশিংটাকে আরও সৌন্দর্য করার জন্য আপনারা দেখছেন আমি রূপবান সিট ব্যবহার করছি, যা বাংলাদেশে এই প্রথম। এর আগে কোনো সিঁড়িতে কেউ কখনো এই ধরনের রূপবান সিট ব্যবহার করেনি এবং আপনারাও কোনো একটি ভিডিও থেকে দেখাতে পারবেন না। তবে এখন থেকে আজকে আমার এই ভিডিও দেখে আপনারাও এইভাবে সিট ব্যবহার করতে পারেন। এর আগেও আমি এই ধরনের অনেক কাজ বাংলাদেশে সর্বপ্রথম করেছি আর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে আপনারা আমার ভিডিও থেকে দেখে দেখে আপনারাও করা শুরু করে দিয়েছেন। আর শুধু এখানেই শেষ নয়, আজকের সিঁড়িটি যেহেতু রাজাবাবু ওয়াটার কালার শাটারিং এর রাউন্ড সিঁড়ি, এটা যতই দেখবেন ততই অত্যাধুনিক নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, টাকা হলে কাজের লোক পাওয়া যায়, কিন্তু টাকা হলেই কিন্তু ভালো কাজের ভালো মানুষ পাওয়া যায় না। একটি ভালো কাজের জন্য একজন ভালো মানুষ পেতে হলে অবশ্যই মালিককেও ভালো থাকতে হবে এবং মালিকের কোনো না কোনো ভালো একটি কর্ম থাকতে হবে। এই জিনিসগুলো ভালো করে খেয়াল করুন। আমরা যখন এই সিঁড়ির রড বাঁধি তখন কিন্তু ডানে বামে দিক থেকে অনেক ঘন ঘন টানা দিয়ে রাখি। তো এখানে ভালো করে খেয়াল করুন, এখনো রডগুলো বাঁধি নাই বা টানা দেইনি, রডটাকে নর্মালি কিন্তু শাটারিং এর সঙ্গে মিলিয়ে রেখেছি, যা হারুন সাহেব এভাবেই রাখতে বলেছে। উনি কিন্তু বলে দিয়েছে ভাই টানাটানি করে কিন্তু রড বাঁধবেন না। তো আপনারা দেখছেন এখানে কিন্তু আমি হ্যান্ডেল দিয়ে খুব সুন্দরভাবে টিপে টিপে শাটারিং এর সঙ্গে রডগুলোকে মিলিয়ে নিচ্ছি, যা সাধারণত রাউন্ড সিঁড়িতে আমরা এই টানাটানি ছাড়া বান দিয়ে রাখা ছাড়া রডগুলোকে এভাবে মিলিয়ে রাখতে পারি না। কিন্তু আমি একটা কথা সবসময় বলি, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তবে যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা ভাবতে পারেন যে বাংলাদেশে এই প্রথম হয়তো টানাটানি ছাড়া রডগুলোকে শাটারিং এর সঙ্গে মিলিয়ে রেখেছি। তবে ভাই এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম না, কারণ এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে টানাটানি ছাড়া খুব সুন্দরভাবে রডগুলোকে আমি শাটারিং এর সঙ্গে মিলিয়েই কাজ করি। তো এতক্ষণ বাইরের দিকের কভারিং দেখেছেন, এখন ভিতরের দিকের কভারিংটা একটু খেয়াল করে দেখুন। সিঁড়ির গোড়া থেকে আগা পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সিঁড়িটিতে কিভাবে 100% একই মাপে কভারিংটা রেখেছি, যা সাধারণত রাউন্ড সিঁড়িগুলোতে এমন কভারিং রাখা যায় না, কিন্তু আমাকে রাখতে হয়। এজন্যই আপনারা জানেন অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ। তবে ভিডিওটি আপনি যতই দেখবেন ততই অবাক হয়ে যাবেন। এখন আপনারা দেখেন যে এখানে প্রথম জালে রডগুলো কিন্তু প্রায় বাঁধা শেষ হয়েছে, আর মাত্র দুটি রড বাঁধার বাকি রয়েছে। তো রডের যে সেন্টারগুলো আপনারা একটু খেয়াল করে দেখুন যে 16 mm রড হওয়ার পরেও যে এত সুন্দরভাবে সেন্টার রাখতে পেরেছি, যা আপনি না দেখলে বিশ্বাসই করতে পারতেন না যে 16 mm রড দিয়েও 100% সেন্টার ঠিক রেখে এই ধরনের সিঁড়িগুলোর কাজ করা যায়। আর সাধারণত সব সিঁড়িতে এত সুন্দরভাবে কাজ করা না গেলেও এই হারুন সাহেবের সিঁড়িতে করতেই হবে। এজন্যই ওনার এখান থেকে কিন্তু বুঝতেই পারছেন 5 থেকে 6 জন সিনিয়র মিস্ত্রি ফেরত গেছেন। আর এই হারুন সাহেব অন্য কোনো বিল্ডিং মালিকদের মতো না যে আপনি ওনার চোখে ধুলো দেবেন।
উনি কিভাবে কোথা থেকে যেন এত অভিজ্ঞতা অর্জন করেছেন যে কোনো একজন মিস্ত্রির সাধ্য নেই যে ওনার চোখে ফাঁকি দিয়ে কাজ খারাপ করবে। তো আপনি আরও অবাক হয়ে যাবেন যে রডগুলো 16 mm হওয়ার পরেও প্রথম জালের সমস্ত রড বেঁধেছি, দেখেন এখন পর্যন্ত কিন্তু কোনো দিক থেকে কোনো একটি টানা লাগাইনি। তো আমরা যারা এই ধরনের কাজগুলো করি বা করাই, আমরা জানি যে এদিক দিয়ে ডানে বামে টানা না লাগালে আমরা জালিটাকে ঠিক রাখতে পারি না, কোনো একদিকে চলে যায়, কভারিং ঠিক থাকে না। কিন্তু এখানে টানা ছাড়াই জালিটিকে এজন্যই ঠিক রাখতে হয়েছে, কারণ এটা সাধারণ কোনো মালিকের কাজ নয়, এটা হচ্ছে কুমিল্লা বুড়িচং সোনাইসারের হারুন সাহেবের বাড়ির সিঁড়ির কাজ, যার কাজ করতে গেলে মানুষ 100 বার ভেবে নেয় যে কার কাজ করতে যাচ্ছি। ওনার নিজের খুব ভালো অভিজ্ঞতা থাকার পরেও আপনারা দেখছেন দুজন ইঞ্জিনিয়ার এনেছেন, কন্টিনিউ কিন্তু ওনার কাজগুলো ইঞ্জিনিয়াররা পরিদর্শন করছেন। আর যে দুজন ইঞ্জিনিয়ার এখানে নিয়োজিত আছেন ওনারাও কিন্তু খুব অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, সাধারণ কোনো ইঞ্জিনিয়ার নন। আর এগুলো নিয়ে আমি তেমন একটা চিন্তা করি না, কারণ আপনারা জানেন অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ, আর যেখানেই সবার শেষ সেখানেই আমার শুরু। আর যারা আমার ভিডিও দেখে কাজ করে তারাও হয়ে যাবেন কোনো একদিন এই ধরনের কাজের গুরু, যেটা আমার মুখের কথা নয়, কাজেই তার প্রমাণ। এবং রড বাইন্ডিংয়ের যে একটা রূপ আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এর আগে কোনো ভিডিওতেই আপনারা এরকম সুন্দরভাবে রড বাঁধা দেখেননি, আজকে দেখে নিন। এই যে সাইডের যে কভারিংগুলো এখনও খেয়াল করে দেখুন, রড বাঁধা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, এখন কিন্তু দুই একটা মাঝে মাঝে টানা দেখা যাচ্ছে। হয়তো বলতে পারেন জীবন ভাই আপনি তো টানা দেন না, তবে এখানে কেন টানা দেখা যাচ্ছে? আপনারা দেখছেন রড বাঁধা কিন্তু শেষ হওয়ার পরে আমি টানাগুলো এজন্যই দিয়েছি, যেহেতু এই ছাদের উপরে অনেক মানুষ কাজ করবে, এখান দিয়ে আসা যাওয়া করবে, জালিটি যাতে লড়াচড়া না করে, যার কারণে আমি রড বাইন্ডিং শেষে এই টানাগুলো দিয়ে রেখেছি। তার মানে এই নয় যে টানা দিয়েই আমি রডগুলোকে বেঁধেছি। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা আমাকে ফলো করেন, আমি মনে করি তারাও এভাবে কাজ করতে পারবেন, তাদের হাতের কাজগুলোও এরকম সুন্দর হবে। কারণ যে যার কাছ থেকে কাজ শিখে এবং যে যাকে ফলো করে সেও কিন্তু তার মতোই কাজ করার চেষ্টা করে। আপনারা ইতিপূর্বে অনেক ধরনের রাউন্ড সিঁড়ির ভিডিও দেখেছেন, তবে কমপ্লিট সিঁড়ি দেখেছেন, সিঁড়ি ঢালাই করা দেখেছেন, ধাপগুলো দেখেছেন, আর যেভাবে দেখেছেন সেভাবে কিন্তু আপনারা একটি ভিডিও দেখে বুঝতে পারবেন না যে সিঁড়িটির কোন দিকের মাপজোকগুলো কিভাবে রাখা হয়েছে। আর আমার এই সিঁড়িটিতে 16 mm রড দেওয়ার পরেও আপনারা ভিডিওটিতে দেখছেন যে বাইন্ডারের সেন্টার, মেইন বারের সেন্টার এবং ডানে বামে কভারিংগুলো কত সুন্দরভাবে 100% রেখেছি, যা আপনি একমাত্র আমার হাতের কাজ ছাড়া সোশ্যাল মিডিয়ার জগতে আর কারো কোনো একটি ভিডিও থেকে এত সুন্দর রড বাইন্ডিং এর ভিডিওর একটি স্ক্রিনশট আপনি আমাকে দেখাতে পারবেন না। তবে আমি এটা বলছি না যে শুধু আমি পারি আপনারা পারেন না, তবে আপনারাও পারবেন। আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনারাও এভাবে সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনিও পারবেন। তবে ভিডিওটি যতই দেখছেন ততই যেন আকর্ষণীয় হতে যাচ্ছে। আপনারা দেখছেন যদিও সিঁড়িটিতে 16 mm রড, তো এ পর্যায়ে ডাবল জালি রড বাঁধা শেষ করে ফেলেছি। এখন পর্যন্ত কিন্তু জালিটি কোনো দিকে লড়চড় হয়নি এবং রডের যে সেন্টার মেজারমেন্ট গ্যাপগুলো কোনো দিকে কোনো রকমের লড়চড় হয়নি। যেই রড যেখানে রেখেছি সেই রড কিন্তু সেখানেই বসে আছে, কারণ টানাটানি ছাড়া আপনি শাটারিং এর সঙ্গে মিলিয়ে যদি রডগুলোকে বাঁধেন তাহলে রড ঠিক এভাবেই আজীবন বসে থাকবে। এবং দেখছেন বিমের সঙ্গে সিঁড়ির রডের কঠিন মাটাম। এছাড়াও এখন দেখাবো যে লোডিং স্ল্যাবের কি অবস্থা। আপনারা দেখছেন এই লোডিং স্ল্যাব যেহেতু 6 ইঞ্চি ঢালাই করব, যার কারণে 4.75 ইঞ্চিতে রডগুলোকে রেখেছি, কারণ 6 ইঞ্চি লোডিং স্ল্যাব হলে নিচের দিকে 1.25 ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন কভারিং দেওয়া হয়েছে এবং মাঝখানে সহ উপর পর্যন্ত 4.75 ইঞ্চি হলে উপরের দিকে কিন্তু 1.25 ইঞ্চি কভারিং হচ্ছে। অতএব নিচের দিকে এবং উপরের দিকে 1.25 ইঞ্চি কভারিং ঠিক রেখেই জালিটিকে 100% করে বাঁধা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, আপনারা আরেকটু খেয়াল করে দেখেন যে দুই জালের মাঝখানে যে কভারিংটি রেখেছি কত সুন্দরভাবে রডের মাঝখান দিয়ে অন্যদিকের পৃথিবীটাকে দেখা যাচ্ছে। যদিও রাউন্ড সিঁড়িতে এভাবে সুন্দরভাবে কভারিং রাখা সম্ভব হয় না, কিন্তু আপনারা আজকের ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারতেন না যে একটি রাউন্ড সিঁড়ির রডের কাভারিং এবং রডগুলো এত সুন্দরভাবে মিলিয়ে রাখা সম্ভব। এটা আমার মুখের কথা নয়, আপনারা নিজেরাই ভিডিওতে দেখছেন যে জালির কভারিং এর ভিতর দিয়ে এদিক থেকে ওদিকে কত সুন্দরভাবে পুরো দুনিয়াটাকে দেখা যাচ্ছে। তো সাধারণত বিশেষ করে রাউন্ড সিঁড়িগুলোতে এরকম সুন্দরভাবে কভারিং রাখা সম্ভব হয় না, কিন্তু একটি কথা মনে রাখবেন, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, ইচ্ছে করলে সবই সম্ভব। তো যারা ইতিপূর্বে এত সুন্দরভাবে কভারিং দিয়ে কাজ করেননি, আমি মনে করব তারা আজকের ভিডিও দেখে ঠিক এভাবে সুন্দর সুন্দর কাজ করার চেষ্টা করবেন। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন জালির টপ থেকে 4.75 ইঞ্চি রেখেছি। এখন যদি সাইটের মাপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি মেজারমেন্ট টেপ ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে 2 ইঞ্চি কভারিং রেখেছি, আপনারা অনেক সময় 1.5 ইঞ্চি কভারিং রাখেন, কিন্তু এই সিঁড়িতে যেহেতু 16 mm রড, যার কারণে কভারিংটা একটু বেশি রাখতে হয়েছে। তবে কভারিং যেটাই রাখেন না কেন সবখানে একই মাপে আছে কিনা মূল বিষয় হচ্ছে সেটি। তো 2 ইঞ্চি রাখলে পুরোটাই 2 ইঞ্চি থাকবে, 1.5 ইঞ্চি রাখলে পুরোটাই 1.5 ইঞ্চি থাকবে। আমি 2 ইঞ্চি রেখেছি শুরু থেকে শেষ পর্যন্ত।
সবখানেই কিন্তু 2 ইঞ্চি আছে। আপনারা এটাও দেখে নিন যে সিঁড়িটিতে সাইড মারা শেষ করেছি, সাইড মারার পরেও যে রডের কাভারিংগুলো এত সুন্দরভাবে রাখতে পেরেছি যা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারতেন না। আপনারা দেখছেন সাইডগুলো মেরেছি, সাইডগুলো মারার পরেও দুই পাশেই কত সুন্দরভাবে নিখুঁতভাবে 100% কভারিং রেখেছি, যা আপনি ইতিপূর্বে আর কোনো ভিডিও থেকে সাইড মারার পরে যে রডের কাভারিং এত সুন্দর থাকে এটা আপনি এর আগে আর কোনো ভিডিও থেকে আমাকে দেখাতে পারবেন না। তবে আমি পারি, আপনারা পারেন না এটা আমি বলছি না, আমি বলবো আমার কাজগুলো দেখে, আমার ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও পারবেন। আপনারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত 100% কাজ করার পরেও উনি নিজের মন মতো, নিজের ইচ্ছা মতো হাতে নিয়েছেন স্পিড লেভেল এবং মেজারমেন্ট টেপ, শল সব কিছু হাতের কাছে নিয়ে উনি এক এক করে। আর আপনারা জানেন এই মালিক অনেক কড়া, অনেক কঠিন, তবে কঠিন হলেও কিন্তু উনি একটি সুন্দর কাজ বুঝে নেওয়ার জন্য একটু কঠিন। তাছাড়া কিন্তু শ্রমিকদের সঙ্গে ওনার চলাফেরা, আচরণ, মানুষদেরকে খাওয়ানো, লেনদেন সমস্ত দিকে কিন্তু ওনার এত ভালো যে ভালোর কোনো শেষ নেই। কিন্তু একটি সমস্যা, ওনার কথা হচ্ছে কি খাবেন খান, কিন্তু আমার কাজটা 100% করে দেন। আর যারা এই ধরনের কাজগুলো সঠিক মাপে সঠিক নিয়মে করতে পারে না, এরকম মানুষদের কাছেই এই ধরনের মালিকেরা খারাপ হয়ে যান। তো দর্শক, আজকে এ পর্যন্তই। তবে শেষ করার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা সিঁড়িটির কাজ কিরকম দেখলেন, আপনাদের কাছে কাজটি কেমন লাগলো এবং আমার হাতের কাজ এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আর এক মিস্ত্রি ভাই এ ধরনের কাজ করে তার নিজের পরিবারটাকে চালাতে পারে। এবং যেই মালিকেরা এই ধরনের কাজ করতে গিয়ে মিস্ত্রিদের কাছ থেকে প্রতারিত হচ্ছেন, তারা যেন আপনার একটি শেয়ারের কারণে প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে পারে। যারা এই ধরনের কাজগুলো খুব সুন্দরভাবে করছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। কিন্তু যারা এখনো এই ধরনের কাজ করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এই ধরনের কাজগুলো শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করতে হয় আমার এক এক ভিডিওতে এক একটি আইটেম দেখানো আছে। আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনি করতে পারবেন এরকম সুন্দর একটি রাউন্ড সিঁড়ি। তবে আমি কাজ করে যদি আমি ভালো বলি সেটা কি আর ভালো হয়? তবে আপনারা আমার ভিডিওতে আমার কাজগুলো যেভাবে দেখছেন, আমি সব কিছু মেপে ঝুঁকে আপনাদেরকে বোঝানোর এবং দেখানোর চেষ্টা করেছি। এতে আপনারা যতটুকু বুঝলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে।
এবং আমি কাজগুলো কেমন করি। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ কাজের নিত্য নতুন পদ্ধতির বিষয়গুলো জানার ভিডিও পাওয়ার জন্য এবং আরও অনেক ধরনের নিত্য নতুন কাজ আরও উন্নতভাবে করার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে পরবর্তীতে যে কোনো সময় যে কোনো ডিজাইনের যে কোনো পদ্ধতির ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই বলে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর হ্যাঁ দর্শক, যাওয়ার আগে বলে যাবেন রাজাবাবু নামের সঙ্গে সিঁড়িটির কাজের মিল আছে কিনা।